আসসালামু আলাইকুম। বর্তমান প্রায় সৌদি আরবের তাপমাত্রা আছে রোদের প্রায় আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এই আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে আমার মতো সাধারণ একটা মানুষ প্রায় সকাল আটটা থেকে প্রায় রাত আটটা পর্যন্ত যদি আমি কাজ করতে পারি, তা অনেকে আসলে বাংলাদেশ থেকে ভয় পায় যে ভাই বিদেশে যাওয়ার পরে তুমি অত রোদের ভিতরে সৌদি আরবে কাজ করবা কেমনে? আসলে কথাটা একেবারে ভিত্তিহীন কথা, কারণ আল্লাহ তাআলা পুরুষের জাত জাত বলেই তুলনা করলাম, অনেকে মাইন্ড করতে পারেন, বিষয়টা সংক্ষেপে বোঝার জন্য বললাম। জাত বলতে পুরুষের জাত আল্লাহ তাআলা এমনভাবে গড়ছে যার কাঁধে এই সমস্ত তাপমাত্রা মানে কোনো কিছুই না, এইগুলো এইগুলো মানানসই মতো চলার মতোই কিন্তু আল্লাহ তাআলা পুরুষ মানুষ বানাইছে। চিন্তা করেন, মেয়ে মানুষ তাদেরকে বানাইছে ঘরোয়া কাজের জন্য, আর পুরুষদেরকে বানাইছে বাইরে কর্ম করার জন্য। তারপরও দেশের ভিতরে বা বাইরে বিভিন্ন দেশের ভিতরে মেয়েরা কিন্তু অনেক দায়িত্ব পালন করে, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো বিষয়। কিন্তু পুরুষদেরকে বানাইছে শক্ত কাজ করার জন্য, রোদের উপরে কাজ করার জন্য, পানিতে কাজ করার জন্য। সাধারণত আপনি যদি ফায়ার সার্ভিসের দিক খেয়াল করেন, আমার মনে হয় ফায়ার সার্ভিসের ট্রেনিংটা এমনভাবে গড়া হয়, তারা কিন্তু পুরুষ মানুষ, নারী না। কোনো ফায়ার সার্ভিসের নারী কর্মী আছে কিনা আমার জানা নাই। তাদের কাছে এমন কোনো কাজ নাই যেটা আসলে তারা পারে না। পৃথিবীর প্রত্যেকটা সাইডের কাজকর্ম একজন দেখে আর একজন বলে সে আসলে কিভাবে করে। আসলে যার যার কাজ সেটা আসলে করতে করতে এক ধরনের অভ্যাস হয়ে যায়, সেটা যেটা আরামের কাজই হোক বা কষ্টের কাজই হোক। যে ব্যক্তি দিনভর এসির ভিতর চেয়ারের ভিতর বসে কাজ করে তার জন্য কাজটা বড়ই কষ্টের। আবার আমার মতো যারা এরকম রোদের ভিতর, গরমের ভিতর, পানির ভিতরে কাজ করে তাদের কাছে কাজটা কষ্টের। তা যাই হোক, সব কাজের সাথেই মানানসইভাবে চলতে হবে, এটাই জীবন, এটাই বাস্তবতা। তা এখন আসলে এগারোটা বাজে, সৌদি আরবে এই মুহূর্তে তাপমাত্রা আছে ফোর্টি এইট ডিগ্রির উপরে, প্রায় পুরের তাপমাত্রার সিজনটাই এখন সৌদি আরবে। এক ফোঁটা আকাশে মেঘ নাই, বৃষ্টি নাই, কোনো কিছু নাই। এর ভিতর দিয়ে যে দেখেন মার্কেটের ভিতর দিয়ে আশপাশ দিয়ে আমাদের কাজ করতে হয়। আমি এই মুহূর্তে রোডের উপর শু পরে পাড়া দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে পুরো শু গরম হয়ে আমার পায়ে গরম এসে লাগতেছে, মানে রাস্তার যে গরমটা এটা। তা যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা শরীর স্বাস্থ্য অনেক ভালো রাখে। কারণ এই চার বছর ধরে প্রায় সৌদি আরব আসছি, একবার মাত্র জ্বর হয়েছিল, তাছাড়া কোনো মাথা ব্যথাও নাই বা কোনো জ্বরও নাই, ঠান্ডাও নাই, কাশও নাই বা গরম লাগারও কোনো সমস্যা নাই। এই ক্ষেত্রে সৌদি আরব অনেকটাই নিরাপদ, রোগ ব্যাধি খুবই কম। তার প্রধান কারণ হইতেছে খানা খাদ্য খুবই ভালো। তা যাই হোক, বেশি কথা বাড়াবো না। আজকে আসলে বুধবার, সময়টা সপ্তাহের শেষ দিন প্রায় আজকে। দেখা যাক আসলে কি বিষয়টা আজকে হয়, কি মালটাল পাই, আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ জানিয়ে দেবো।
ইতিমধ্যে প্রায় দুই জায়গা মাল কিনছি, এবার প্রায় আশা করতেছি এক দেড়শো টাকার মতো লাভ হইব। তো অনেকে আমার এই ব্যবসা শিখতে আগ্রহী, আসলে বর্তমানে ব্যবসার ভিডিওগুলো দিতে পারি না। প্রধান কারণ হইতেছে এই ধরনের কাজে আসলে প্রচুর পরিমাণ সেফটি প্রয়োজন সৌদি আরবে। আর তাছাড়া আমাদের তেমন কোনো গার্জেন নাই, এই জন্য আসলে বড়ই সমস্যা। গার্জেন বলতে বোঝাইতেছি কফিল টফিল আসলে ওইভাবে এখন আর থাকে না পাশে। বিপদ আপদে পড়ে আগে ফোন দিলে কফিল দৌড়ে চলে আসতো, এখন ফোন দিলে ফোন রিসিভ করে না। এই হলো বিষয়টা। এই জন্য একটু সেফটিভাবে চলাফেরা করতেছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আর দেখি এই ধরনের বিজনেস যদি কেউ শেখার আগ্রহী থাকে, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে বলবো আপনাদেরকে, তাহলে বিষয়টা খুব সহজভাবে করতে পারবেন অথবা শিখতেও পারবেন। কারণ পরের কাজ করে ভাই কোনো লাভ নাই সৌদি আরবে। পরের কাজ করে মাসে পনেরোশো টাকা দুই হাজার টাকা বেতন পায় কিছুই হবে না। আর যদি এই ধরনের কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হইতে পারেন, রিক্সের মধ্যে দিয়ে ভিডিও করি আর কত রিক্সের মধ্যে দিয়ে কাজ করি। দেখেন এই যে ডাইন পাশে একটা মেয়ে ছিল, অরিজিনাল সৌদি আরবের নাগরিক। এরা যদি একবার জানে যে আমি ভিডিও করতেছি বা আমার ক্যামেরার মধ্যে যদি একবার ভিডিও চলে আসে, তাহলে কিন্তু একবার বড়ই মুসিবত। তা যাই হোক, এইভাবে আসলে চলতে হবে। সবাই দোয়া করবেন আমার জন্য। গরমের তীব্রতা এত পরিমাণ বেশি, যেটা আসলে আমি আমার এই যে ফোন দিয়ে এখন ভিডিও করতেছি, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট ভিডিও করার পরবর্তীতে অতিরিক্ত বেশি হিট হয়ে যাইতেছে ফোন। যদিও ফোন আসলে না করতেছে না, কিন্তু তারপর আমি চাইতেছি না ভিডিও এই মুহূর্তে রানিংভাবে করার জন্য, কারণ এতে ব্যাটারির উপর প্রচুর পরিমাণ চাপ পড়বে আর এতে ফোনের বড় সমস্যা হবে। তা যাই হোক, ফাঁক ফুক দিয়ে একটু একটু সুযোগ পাইতেছি আর ভিডিও করতেছি আপনাদের জন্য। আবার অনেকেই আমার বলেন যে ভাই চাকরি না ব্যবসা। আমি সবাইকে বলবো যে ভাই আগে ব্যবসা শিখেন। চাকরি করে সারা জীবন ভরে সংসার চালাই যাইতে পারবেন, কিন্তু ভবিষ্যতে কিছু করতে পারবেন না। যদি মোটা অঙ্কের বাস খাইতে চান তাহলে ব্যবসা শিখেন, যদি অল্পতে বড়লোক হইতে চান তাও ব্যবসা শিখেন। কারণ ব্যবসার কোনো তুলনা হয় না। আর ব্যবসার সাথে কোনো চাকরি, দশটা চাকরিওয়ালা যা করবে দুইজন ব্যবসায়ী তো তার চেয়ে ডবল গুণ করবে, যদি সে সৎনীতিতে ব্যবসা করে যেতে পারে। তা যাই হোক, চলুন একটু পরে আবার কথা বলি, অতিরিক্ত বেশি হিট হয়ে গেছে ক্যামেরা। আমার গন্তব্যের শেষ প্রতিদিন এই পর্যন্তই। এই পর্যন্ত আমি আসার পরবর্তীতে আবার ব্যাকে ফিরে যাই, কারণ এর ওই পাশে ছানাই নাই। এর ওই পাশে ছানাই আছে বলতে আমার ধরনের কোনো কাজের সিস্টেম নাই। তা যাই হোক, এই পর্যন্ত ঘুরে প্রতিদিন আমার চক্কর দিয়ে চলে যেতে হয় এই পাশে। এই যে দেখেন, এখান থেকে আমি এই যে এই পর্যন্ত শেষ, ওই যে বড় ঘরটার পাশে শেষ। এর পরবর্তীতে এই পাশ দিয়ে আবার চলে যাবো হাইটে, রাস্তার বাম পাশ দিয়ে হাইটে একেবারে আমার বাসা থেকে শুরু করে এই পর্যন্ত আসতে আসতে প্রায় আমার দেড় ঘন্টা সময় লাগে। এখন থেকে এইখান থেকে আবার ফির যেইখানে আমি যাই পৌঁছাইবো ওইখান পর্যন্ত প্রায় আরও দেড় ঘন্টা সময় লাগবে। এরকম একটানা রোদের ভিতরে আমার হাঁটতে হবে। মাঝে মধ্যে দোকানে যায় পানি খাই, অথবা যদি মুদির দোকান থাকে ওখানে যায় পানি সরাসরি কিনে খাই। তো বেশিরভাগই পানি আমাদের কিনে খাওয়ার সুযোগ নাই, কারণ এই সমস্ত দোকানে যায় খাইতে হয়, কারণ এখানে কোনো বাকালা নাই। একেবারে এখান থেকে ওই মাথা পর্যন্ত যাই যাইতে মিনিমাম দুইবার আমার পানি খাইতে হবে। চিন্তা করেন, এখান থেকে ওখানে প্রায় আধা কিলোমিটার আছে। তো যাই হোক, এইভাবে আসলে চলি। কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো জায়গায় শান্তি পাওয়া যাবে না। আর আপনার সময় মতো যে কষ্ট না করেন, ভবিষ্যতে পরবর্তীতে আপনার এর যে একটা শাস্তি এটা প্রয়োগ করতে হবে। তাই আসলে সময় নষ্ট না করে সময় মতো কাজে লেগে যান বা সময় মতো কর্মস্থলে ব্যস্ত থাকেন, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো হয় বা সেই সাথে আপনার নিজের জন্য ভালো হয়।
যাই হোক, এবার আপনাদেরকে একটা টেক রিভিউ দিয়ে দিই। আমি বর্তমানে Samsung S twenty four ultra যেই ফোনটা আছে এই ফোনটা চালাই। এই কথা বারবার বলার একটা কারণ আছে, অনেকে আমারে বলেন যে ভাই আসলে আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন। তা আমি আসলে এই ফোনটা দিয়ে ভিডিও করতেছি। সত্য কথা বলতে কি আমি আইফোনের চেয়ে অনেক বেটার পারফরমেন্স পারফরমেন্স পাইতেছি। এর প্রধান কারণ এই ফোনে যে টাইটেমগুলো ব্যবহার করা হয়েছে, আর এটা এমনভাবে হিট জেনারেট করে যেটা আসলে ফোনের এক পাশে সাধারণত কখনোই হিট হয় না। আপনারা দেখবেন যে অনেক ফোন আছে, অনেক ফোন না, শতকরা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ফোনই দেখা গেছে যে যে কোনো একটা সাইডে হিট হিট জেনারেট করে। যেমন প্রসেসর যেই সাইডটা শুধুমাত্র ওই সাইডটা আপনার হিট জেনারেট হয়। আর আমি এই যে স্যামসাং ফোন চালাইছি প্রায় সাত আট মাস ধরে, এই ক্ষেত্রে প্রায় এই ফোনটা যখন আপনার হিট হয় পুরো বডি সহকার ফোনটা হিট হওয়া শুরু করে। আর চতুর সাইডে আপনার এই ডাইন সাইডে, বাম সাইডে, উপরে নিচে প্রত্যেকটা সাইডে এক একসাথে হিট জেনারেট করে, যার কারণে ফোনটা অতিরিক্ত গরম হয়ে পারফরমেন্স ড্রপ করে না। আবার দ্বিতীয়ত ভিডিওর ক্ষেত্রেও কিন্তু ভিডিও কখনো আসলে বন্ধ হয় না। আমি এই ফোন দিয়ে এত এত ভিডিও করছি যেটা আসলে ধারণার বাইরে। আমার প্রত্যেক মাসে প্রায় অ্যাভারেজে প্রায় পাঁচশো জিবি, ছয়শো জিবি বা ওয়ান টেরাবাইটের উপরে আমার ভিডিও হয়। মাসে বলে ভুল হবে, সপ্তাহে হয়তো পনেরো দিন আমার এই জায়গা লাগে। তারপর আলহামদুলিল্লাহ ফোন কিন্তু অনেক ভালো সার্ভিস দিতেছে। তো অনেকেরই আশা আছে যে এই ধরনের ফোন কিনবেন, তবে আমি আপনাদেরকে বলবো এটা গেমে খেলার জন্য এই ফোনটা ততটা বেটার কাজ করে না, কারণ গেমে যখন আসলে হিট হয় তখন পারফরমেন্স ড্রপ করে। এই ক্ষেত্রে আইফোন বেটার হবে। আর যদি ভিডিওর ক্ষেত্রে নিতে চান বা আপনি লং টাইম গরমের ভিতরে এই ফোন ইউজ করতে চান বা বাইরে যারা ভিডিও টিডিও করে তাদের জন্য এই ফোনটা সব থেকে বেটার হবে। একটা ফ্রিতে একটা টিপস দিয়ে দিলাম, আশা করি সবার কাছে ভালো লাগবে। কারণ আপনারা টেক রিভিউয়াররা ভিডিও দেখেন সরাসরি তাদের কিছুটা অভিজ্ঞতার পর। আমি এই ফোনটা প্রায় সাত মাস ধরে ব্যবহার করতেছি, সেই ব্যবহারের ক্ষেত্রে অভিজ্ঞতা থেকে বললাম। তা এতদিন আরও একটা বাস খাইছি, এই ফোনের যে অরিজিনাল চার্জার দিয়ে আসলে চার্জ দিতে পারি নাই। আমার কাছে অরিজিনাল অনেক ধরনের চার্জার আছে, আইফোনের চার্জার আছে বা অন্যান্য ফোনের চার্জার আছে। বারবার বলার একটা কারণ, কারণ এই ফোনটা অনেকেই আগ্রহী বাংলাদেশের এই ফোনটা চালান। শুধুমাত্র বাংলাদেশের বিষয়টা এরকম না, বিশ্বের ভিতরে এখন পর্যন্ত এক নাম্বার আছে এই iPhone S twenty four ultra. এখন কিন্তু ফাইভ বেড়ে গেছে, তারপর কিন্তু ফোন এই মুহূর্তে কিন্তু বেশি সেল হইতেছে। আর এই কারণে বিষয়টা বিস্তারিত বললাম। যাই হোক, আজকে আসলে অনেক কথাবার্তা বলে ফেললাম, এগুলোর জন্য খুবই দুঃখিত কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন। তো এখন আসলে বাসায় চলে আসছি, রোদের অবস্থা খুবই কড়া। এখন প্রায় সাড়ে তিনটা বাজে, আসর নামাজের আজান দিতেছে, দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ গরম, একেবারে এমন অবস্থা দশ মিনিট রোদের মধ্যে দাঁড়ায় থাকা নাই, পরিস্থিতি খুবই খারাপ। আগে আসলে সারাদিন কাজ করতাম, প্রায় এক সপ্তাহ ধরে সারাদিন কাজ করতেছি না, প্রচুর পরিমাণ গরম বাইরে। তা যাই হোক, এখন চলে আসলাম সারাদিন কিনা বেচা শেষে আলহামদুলিল্লাহ। একদিনে যা কামাইছে একটা মানুষের সৌদি আরবে পরের কাজ করলে দুই থেকে তিন দিন লাগবো এই টাকা ইনকাম করতে। আর আমি আলহামদুলিল্লাহ সকাল আটটা থেকে এখন সাড়ে চারটে পাঁচটা বাজে বাসায় চলে আসলাম। পাঁচটা বাজে না, এই সাড়ে তিনটে বাজে আর কি। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান দিচ্ছে, আর কথা খরচা করবো না, এখন বহুত কথা বলছি আজকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।